আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শুভ, আশা করি সবাই ভালো আছেন। আজকে Moocash নিয়ে কিছু বলবো, আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো বা আপনাদের উপকারে লাগবে। অনেক এর আগেও দেখিয়েছি যে কীভাবে অ্যাপস নামালে পয়েন্ট পাবেন, অ্যাপস নামালে তারা পয়েন্ট দিচ্ছে। তো তারপর অনেক সমস্যা হচ্ছে। আমি ডিটেলস আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, এই ফর্মুলা যদি আপনারা ব্যবহার করেন আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো সবার আগে করতে হবে যে সুপার ভিপিএন, এটা আপনাদের রাখতে হবে। আমি এর আগেও বলছি এটা রাখতে, সুপার ভিপিএন লিখে সার্চ দিলে এটা আপনারা পাবেন। তো ধরেন এটা আমি ওপেন করবো, ভিপিএনটা কানেক্ট করব। দেখুন এখানে যে কোনা যে লোকেশনটা, কোনার ভিতরে যে লোকেশন দেওয়া আছে এই লোকেশনে আপনারা ই করবেন। এখানে ধরেন এখানে কি ফ্রান্সে ফ্রান্স দেওয়া, তো এখান থেকে কিন্তু ফ্রান্স ছাড়া আপনার লোকেশন চেঞ্জ করে কাজ করতে পারেন। ধরেন ফ্রান্সে দিলেও কিন্তু তারা অ্যাপস দেয়। তো আমি বেসিক্যালি আপনার নিউ ইয়র্ক USA use করি, তারপর হচ্ছে আপনার লন্ডন। তো বর্তমানে লন্ডনে কিন্তু তারা পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে। আর আপনারা কাজ করলে করবেন হচ্ছে দুপুরের দিকে বা সকালের দিকে, কারণ হচ্ছে যখন আমরা রাতের বেলা কাজ করি তখন অন্যান্য কান্ট্রিতে তখন সকাল থাকে এবং সকালবেলা কিন্তু তারা কাজ করে। এবং যখন আমরা দুপুরে বা সকালে কাজ করব তখন আমরা অনেকগুলো অ্যাপস পাই, কারণ হচ্ছে তখন ওইসব কান্ট্রিতে রাত থাকে, তো ম্যাক্সিমাম পিপল তারা কাজ করে না। তো ধরেন আমি লন্ডন ইংল্যান্ড এটা সিলেক্ট করব, এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি কী করব, তো এখানে একটা মজার বিষয় বলে দিই, আপনার Moocash থেকে পয়েন্টস অ্যাপস নামানোর পরে, মানে গেমস খেলেন বা কোনো একটা অ্যাপস নামানোর পর 5 মিনিট রাখার পরেও তারা পয়েন্ট দিতে চায় না। তো আমি একটা জিনিস দেখেছি যে তারা পয়েন্ট দিতেছে, হ্যাঁ পয়েন্ট দিতেছে, ধরেন এমনভাবে দিতেছে যে বন্ধুরা একটা জিনিস আমি দেখলাম মাত্র, আমি এই জিনিসটা আমি বলতে চেয়েছিলাম, বলার আগে হয়ে গেছে। সেটা হচ্ছে যে আপনার অ্যাপস নামানোর পর 5 মিনিট বা 10 মিনিট রাখার পর তারা পয়েন্ট দেয় না, কিন্তু অনেক সময় কি তারা পরেও পয়েন্ট দিয়ে দেয়। যেমন এই দেখুন আমার একটু আগে 200 পয়েন্ট ছিল, এই দেখুন congratulation you have earn 409 coins from Bubble Witch 3 Saga. তো এখান থেকে আমাকে কিন্তু তারা 409 পয়েন্ট দিয়েছে। আমি এর আগে একটা অ্যাপস নামাইছিলাম, সেইখানে আমি দিয়েছে, তো এটা আধা ঘন্টা আগে নামাইছিলাম, তো তারা কিন্তু দেয়, ঠিক আছে। এই দেখুন আমাকে তারা দিয়েছে 409 পয়েন্ট। তো আমি একটু বলবো যে আপনারা লোকেশন যেটা দিয়েছি এভাবে ব্যবহার করুন, আশা করি আপনাদের কাজে দিবে। আর অনেক আছে যে আপনার ইনভিটেশন কোডটা খুঁজে পান না, তো ইনভিটেশন কোডটা হচ্ছে যে এই যে refer friends and earn 10% for life. এখানে হচ্ছে যে আপনি এখানে যে আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনার রেফার কোডটা চলে যান। আমার রেফার কোডটা TU9J3M। যারা নতুন আইডি খুলবেন তারা অবশ্যই এই রেফার কোডটা ব্যবহার করবেন। রেফার কোডটা ব্যবহার করলে কিন্তু সে আমার কাছ থেকে 20 কয়েন পাবে, কিন্তু আমি তার কাছ থেকে কোনো কয়েন পাবো না। আমি তার কাছে কয়েন পাবো তখনই, তো দেখুন এখানে লেখা আছে যখন সে ধরেন কোনো 5000 কয়েন যখন উইথড্র করবে, মানে $5, তখন আমি তার কাছে 10% 500 কয়েন পাবো। কিন্তু সে যদি নতুন আইডি খুলে যদি সাথে সাথে যদি 50 বা 60 কয়েন যদি আর্ন করে, তাহলে আমি তার কাছে একটা জেম পাবো। এটা হচ্ছে আমার। আর কি বলবো, এভাবে আপনারা নামান, আশা করি আপনাদের কাজে দিবে। তো আমি এখন অ্যাপস নামিয়ে দেখাচ্ছি না, কারণ এর আগেও ভিডিওতে আমি অ্যাপস নামিয়ে দেখাচ্ছি। তো এটুকু বলবো যে আপনারা কাজ করেন। আমি $2 উইথড্র দিয়েছি আপনার 1 ফেব্রুয়ারিতে। আসলে পরীক্ষার কারণে কাজ করতে পারতেছেন, কিন্তু এর আগে আমি $10 তারপর 8 $5 এভাবে উইথড্র দিয়ে আমি টাকা উঠিয়েছি। তো আমার পরীক্ষা কয়েকদিন পরে শেষ হবে। সবাই আমার পরীক্ষার জন্য দোয়া করবেন। আর যেটা বলে আপনারা কাজ করুন, কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টস করুন। তাছাড়া আমার নাম্বার দেওয়া আছে, প্রবলেম হলে কলও করতে পারেন, এটুকুই বলবো। আর বারবার বলে রাখি, স্কিল অ্যাকাউন্ট এক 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 মোবাইলে দুইটা খুলবেন না, Moocash এক মোবাইলে দুইটা অ্যাকাউন্ট খুলবেন না, একটা অ্যাকাউন্টে চালাবেন। আর লোকেশন যেভাবে দিয়েছি ওইভাবে কাজ করুন, কোনো সমস্যা নেই। অ্যাপস ইনস্টল করুন, যদি যেটা আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে সেটা দিয়ে করবেন কাজ, তাছাড়া অন্য কোথাও কাজ করবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আশা করি নতুন নতুন ভালো কোনো যদি অনলাইন ইনকামের যদি ওয়েবসাইট আসে, আমি সেটা আপনাদেরকে দিব, এটুকু আমি কথা দিচ্ছি। এর আগেও যেমন আমি মানি মেকারের আগের ভিডিওটি মানি মেকার আমি পরপর 2 দিনে $4 পেয়েছি, এটা একটা অবিশ্বাস্য। এবং তারা কিন্তু 48 ঘন্টা, তারা মাত্র 2 ঘন্টার মধ্যে আমাকে স্কিলে পেমেন্ট দিয়ে দিছে। স্কিলে কিন্তু তারা যে মানি মেকার যারা পেমেন্টটা আমাকে দিছে, এখানে কিন্তু তারা কিন্তু একটা সেন্টও তারা ট্যাক্স কাটে নেয়। Moocash কিন্তু $1 4 সেন্ট করে ট্যাক্স কাটে, কিন্তু তারা আমাকে $2 দিছে, কোনো টাকা লাগে না, তারা কোনো ট্যাক্স কাটে নেয়। তো আমার ওই মানি মেকার সেটা আপনারা ব্যবহার করতে পারেন, মানি মেকারের ভিডিওটা আমি দিয়ে রাখছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।